ফেব্রুয়ারির প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই যাবতীয় কর্মকাণ্ড কর্মকাণ্ড পরিচালনা করছে জুলাই জাতীয় হোক হোক অন্যান্য লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমবার জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ এবং একটা বিশ্বের মধ্যে যাতে স্বীকৃত হয় সেরকম একটা ক্রেডিবল ইলেকশন করা এখন সেটা করার লক্ষ্যে আমরা জুলাই জাতীয় সনদ যেটা প্রণয়ন করছি তার সাথে সম্পর্ক কি আমি মনে করি জুলাই জাতীয় সনদের সাথে নির্বাচন অনুষ্ঠানের কোনো সম্পর্ক নাই এই সংস্কার সারা জাতি চায় আমরাও চাই এই সংস্কার যেই দলই ক্ষমতায় আসুক বা জাতীয় সংসদে যারাই মেজরিটি পাক তাদেরকে এটা বাস্তবায়ন করতেই হবে গণভোটের কথা আমরা বলেছি সেই গণভোট যাতে জনগণের পক্ষ থেকে একটা প্রদান করা হয় যাতে সেটা ম্যান্ডেটরি হয় জাতীয় সংসদের উপরে সমস্ত সদস্যদের উপরে যাতে এই সংস্কারগুলো যেগুলো জনগণ পক্ষে রায় দিবে সেটা যেন গ্রহণ করি কথা থাকলো জোলা জাতীয় সনদে কি কোনো প্রশ্ন থাকবে জনভোটের ব্যাপারে একটাই প্রশ্ন থাকতে হবে আমরা জোলা জাতীয় সনদ সবাই স্বাক্ষর করবো যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে নোট অফ ডিসেন্ট আছে এগুলো একদম পরিষ্কার ভাবে দফাওয়ারই উল্লেখ থাকবে কি কি বিষয়ে কি কিভাবে ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনা করেছি যদি তা না হতো তাহলে ঐক্যমত্য কমিশন যদি আমাদেরকে প্রস্তাব দিত সেই সকল প্রস্তাবে যদি সবাই একমত হয়ে যেত তাহলে তো আলোচনার কোনো প্রয়োজন ছিল না আলোচনার উদ্দেশ্যই ছিল যে সমস্ত বিষয়ে যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত সেগুলো সংকলিত করা যে সমস্ত বিষয়ে দ্বিমত অথবা ভিন্ন পথ সেগুলো সংকলিত করা এখন আমাদের সিদ্ধান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে উইথ নোট অফ ডিসেন্ট যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে সেগুলো স্পষ্ট করে উল্লেখ করা সহ এবং সেইভাবেই জুলাই জাতীয় সনদ করিত হলে গণভোটের একটাই প্রশ্ন থাকতে পারে যে জনগণ জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তার পক্ষে আছে কি নাই হ্যাঁ অথবা না বলে যারা আমরা আশা করি এই গণভোটে না ভোটের পরিমাণ হাতে গোনা যাবে কারণ সমগ্র জাতি তো সংস্কারের পক্ষে তো সুতরাং আমরা ধরেই নিতে পারি জনগণ সংস্কারের পক্ষে আছে আমরা সবাই আছি সকল রাজনৈতিক দল আছি গণভোটে যেই ফলাফল আসবে তার একটা কারণ হল যে সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ যাতে গণভোটের মধ্য দিয়ে এমন একটা কর্তৃত্ব দেয় সংসদকে যাতে করে সেটা বাধ্যবাধকতা থাকে প্রতিপালনে বাস্তবায়নে এবং সেটা সাধারণভাবেই কোনো সংশোধনের মতো নয় সেটাকেই বলা হচ্ছে কনস্টিটিউশন পাওয়ার গাঠনিক ক্ষমতা সেই সংসদকে দেয়া হচ্ছে এবং সেটার অনবলে যখন কোনো সংস্কার বা সংশোধনে গৃহীত হবে সেটা চাইলেও জুডিশিয়ারি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে না এটাই হচ্ছে গণভোটের ভিত্তি তো সুতরাং আমরা অপেক্ষায় আছি আগামী সতেরো তারিখ আমাদের ঐতিহাসিক দলিল জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে সংসদের দক্ষিণ প্লাজায় এবং সেটার পরে সেই স্বাক্ষরিত দলিল সবার কাছে দেয়া হবে জাতির জন্য উন্মুক্ত করা হবে তারপরে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে সরকারের কাছে পক্ষমত কমিশন বিভিন্ন প্রক্রিয়া সহ সুপারিশ দেবে সেই সুপারিশ হিসাবে আমরা বলেছি যে গণভোটের মধ্য দিয়ে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিন সেই সম্মতিটা নেওয়া যায় যার মধ্য দিয়ে জোলা জাতীয় সমস্ত প্রস্তাবগুলো যেগুলো গৃহীত হয়েছে নোট বাস্তবায়ন হবে ধন্যবাদ অঙ্গীকার নামায় একটা দফা ছিল আমরা প্রেসক্রাইব করেছিলাম যেটার বিষয়ে সব সময় কথা হয়েছে যে যে সমস্ত রাজনৈতিক দল অথবা জুট নোট ডিসেন্ট দিয়েছে যে সমস্ত বিষয়ে যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক সেই সমস্ত দল জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেভাবে বাস্তবায়ন করতে পারবে এটা একটা দফা অঙ্গীকার নামার মধ্যেই ছিল আট নম্বর দফা এই বিষয়ে দুই একটি রাজনৈতিক দল আমি নাম নিতে চাই না তারা আপত্তি দিয়েছে তখন বিকল্প প্রস্তাব হিসেবে আমরা বলেছি যে সনদের মধ্যেই যদি দফাওয়ারি একই জিনিস আরো শক্ত হবে অসুবিধা নাই তো এখন আমরা প্রত্যেকটা দফাওয়ারি যেখানে নোট অফ ডিসেন দিয়েছে আমরা দিয়েছি বা অন্য কেউ দিয়েছে যেমন সপ্তরণ অনুচ্ছেদে আমরা দিয়েছি যে আমরা চারটা বিষয়ে এমপিদেরকে স্বাধীন থাকতে চাই দিতে চাই না কেউ দুইটা বিষয়ে না কেউ তিনটা বিষয়ে না তো সেখানে উল্লেখ থাকবে পাশে যে দলগুলো যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা নির্বাচনী ইস্তেহারে উল্লেখ করে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেভাবে বাস্তবায়ন করা করতে পারবে এখন একই রকম কথা সমস্ত নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকবে সেটা আরো শক্ত হলো এখন হলো কোনো বাহানায় কেউ কেউ স্বাক্ষর করতে হয়তো চায়নি সেই সুযোগ আর থাকলো না বা আমরা দিলাম না কেন চুরাশিটা দফার মধ্যে হয়তো সীমিত কয়েকটা দফার মধ্যে নোট ডিসেন্ট দেওয়া হয়েছে যারা যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা ওখানে স্পষ্ট উল্লেখ থাকবে এবং জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হলে তারা সেইভাবে বাস্তবায়ন করবে সূত্রদাইতো মাত্রা কি গতকালকে যে গতকালকের কষ্টার মধ্যে সবকিছু সমস্ত দফায় স্পষ্টতই উল্লেখ নাই যেহেতু আমার মধ্যে একটা দফার ভিতরেই উল্লেখ করা ছিল তখন অঙ্গিকারনামায় এটা উল্লেখ থাকার কারণে কোন কোন দল釈 তর্ক করতে রাজি হয়নি বলি শুনেছি সুতরাং ওই অঙ্গিকারনামার এই অংশটা অঙ্গিকারনামার সেই অংশটা এখন রিপ্লেস করতে হচ্ছে প্রত্যেকটা দহাওারি সংখ্যা বেড়ে যাবে করতে হবে করতে হবে এটা তো এক ঘন্টার বিষয় এখানে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল স্বাক্ষর না করার একটা সম্ভাবনার কথা হয়তো জানানো হয়েছিল বলে আমরা শুনেছি সত্য হতে পারে মিথ্য হতে পারে তো সেই জন্য হয়তো সরকার সেই বিষয়টা হয়তো আমলে নিয়েছে আমলে নিয়ে সবাইকে নিয়ে আবার বসেছে যাতে সবাই স্বাক্ষর করতে পারে আশ্বস্ত সেটা কারা বলেছে জানে না আপনি জেনে নিতে আমি জানি না